মানে কোনো না কোনো কারণে জামাই ষষ্ঠীর সময় আর যাওয়া হয়নি। মানে এই পারফিউমটা আমার এত পছন্দ, খুবই ফেভারিট এই পারফিউমটা। গুড মর্নিং গাইস, তো আজকে হচ্ছে ফার্স্ট জুন আর আমরা হচ্ছে আজকে যাব মামা বাড়িতে, কারণ আজকে জামাই ষষ্ঠী, তার জন্য। তো এখন হচ্ছে সকাল আটটা বাজে আর আমাদের প্ল্যান ছিল সকাল আটটার মধ্যেই বের হওয়ার, কারণ আমরা যেহেতু রাতেই চলে আসব, তো ওই জন্যই আটটার মধ্যে বের হওয়ার প্ল্যান ছিল, যাতে পুরোটা দিন আমরা থাকতে পারি আর কি, ওই জন্য। কিন্তু আজকে কি হলো কে জানে, আনভি সকালবেলা উঠে মানে ও পাঁচটার সময় আমাকে ডেকে তুলেছে, মনে হয় ওর খিদে পেয়েছিল, তো পাঁচটার সময় ডেকে তুলেছে, ওকে একটুখানি মিল্ক খাইয়ে তারপর আবার ঘুম পাড়িয়েছি। তো ঘুমোচ্ছিলই না ঘুমোচ্ছিল না, সাতটা সাড়ে সাতটার সময় হচ্ছে ঘুমিয়েছে, তো যার কারণে তখন আমিও একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর যদি পাঁচটার সময় না উঠতাম তাহলে হয়তো বা আমি একবারে সাতটার দিকে উঠে আটটার মধ্যে বেরিয়ে যেতাম, কিন্তু বের হতে পারলাম না, এখন আটটার বেশি বেজে গেছে। তো এখন রেডি হচ্ছি আর এই তো সব কিছু গোছগাছ করা হয়ে গেছে, এখনই বের হব। আনভিকে একটু খাইয়েই জাস্ট আমি চেঞ্জ করেই বের হয়ে যাব ফ্রেশ হয়ে। মানে আমি ঘুম থেকে উঠে এখনও ফ্রেশ হইনি, জাস্ট ঘুম থেকে উঠেই জামা কাপড়গুলো আগে গোছাচ্ছিলাম। তো আর মামা বাড়িতে আজকে বাবা মাও আছে, মামা মামিও আছে, তো জামাই ষষ্ঠী খুব ভালোভাবেই সেলিব্রেট হবে I hope. আর প্রতাপের হচ্ছে এটা ফার্স্ট টাইম জামাই ষষ্ঠী, কারণ ও আমাদের বিয়ে হয়ে গেল অলমোস্ট সাত বছর, তো এই সাত বছরে কখনোই ওর জামাই ষষ্ঠী সেলিব্রেট করা হয়নি, কারণ এক দেশ থেকে আর এক দেশে ওইভাবে হয়নি যাওয়া, ওরও যাওয়া হয়নি, বা যখনই আমরা ভেবেছিলাম যাব এই সময়টাতে কোনো না কোনো কারণে যাওয়া হয় না, আর ওর অফিসও থাকে। তো এইবারে লাকিলি সব কিছু ঠিকঠাক মিলে গেছে। তারপর কোভিডের টাইম হলো, কোভিডের জন্য অনেক মানে দু বছর তো আমরা কোভিডের জন্য পুরোপুরিভাবে মানে যাওয়া আসাই টোটালি অফ ছিল। তো এই আর কি সব কিছু মিলিয়ে আজকে একদম পারফেক্টলি মিলে গেছে, মা বাবাও আছে। তো আগে আমি ফ্রেশ হয়ে নেই, ফ্রেশ হয়ে তারপরে স্নান ধ্যান করে তারপর রেডি হয়ে এখন বের হব। তো আমরা বেরোবো এখন, রেডি হয়ে গেছি। আর আমি হচ্ছে স্নান করে জাস্ট একটা টি শার্ট পরেই চলে যাচ্ছি। এখন আর আমি এত কিছু রেডি হব না, কারণ আমি ওখানে গিয়েই মানে মামা বাড়িতে গিয়েই আমি শাড়ি টাড়ি পরবো, তো তার জন্যই আমি আমার গয়না পরে নিয়েছি, মানে শুধু হাতের গয়না পরেছি, কারণ আর বাকি কোনো কিছু নিচ্ছি না, মানে গলার টলার কিছু নিচ্ছি না, জাস্ট হাতেরই পরেছি শুধু।
আনভি হচ্ছে ঘুমিয়েই যাচ্ছে, উঠছে না, ওকে এখন জোর করে তুলেছি।
খাবারটা তো মিক্স করে নাও, বাইরেই তো রয়েছে ইয়ে।
আহ এই পারফিউমটা যে এত দারুণ, ও মাই গড, এই পারফিউমটা আমার এত পছন্দ, খুবই ফেভারিট এই পারফিউমটা। তো চলো তাড়াতাড়ি করে এখন বের হই, গাড়ি বুক করাও হয়ে গেছে। আনভিকে আমি রেডি করে নিয়েছি, আনভি ঘুমের মধ্যে ওকে আমি রেডি করেছি, ওকে খাওয়াইনি, গাড়ির মধ্যে গিয়ে ওকে খাওয়াবো, ওই আধ ঘন্টার মতো লাগবে যেতে। তো চলো এখন বের হই তাড়াতাড়ি। মাম্মাম তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, তুমি তো খেতে খেতে পৌঁছে যাবে দাদু বাড়িতে। ও খেতে খেতে পৌঁছে যাবে, কারণ ও এত আস্তে আস্তে খাচ্ছে না, গিলছেই না, এক চামচ এক চামচ করে গিলছে, তো গিলছে না। জামাই আজকে জামাই ষষ্ঠীতে যাচ্ছে, তো জামাইয়ের সাথে আমার ঝগড়া হয়ে গেছে, কারণ ও শুধু আমার পেছনে লেগে থাকে, যে কোনো জায়গায় বের হব না কেন ও এত মানে তাড়া দিতে থাকবে, ও তাড়া দেওয়ার জন্য আরো বেশি লেট হয়ে যায় আমার, ওই জন্যই। তো মামা বাড়িতে আমরা পৌঁছে গেছি, আর আনভি তো এদিকে কোল থেকেই নামছে না, ও কিন্তু সেই দিন দাদু বাড়ি থেকে ঘুরে গেল, অথচ আজকে এসে মনে হচ্ছে ও আবার আজকেই প্রথম এসছে। এটাই হয় বাচ্চাদের, আমার কোল থেকে নামতে চাইছে না, আমার কোলেই ঘুরে বেড়াচ্ছে। ওই জন্য মা হচ্ছে ওর খাবারটা তুলে দিয়েছে, আর আমি ওকে কোলে নিয়ে ঘুরে বেড়াচ্ছি। আর ওদিকে মামি রান্না করছে বিভিন্ন রকমের, তো সেগুলোও আমি ট্রাই করবো শেয়ার করার জন্য। কি হলো, বাইরে যাবে? ওই দেখো পাখি, পাখি দেখতে যাবে? ওর দাদু বাড়িতে আসলে খুব ভালো লাগে, পাখি দেখতে পারে অনেক, ওই জন্য ও কোল থেকেই নামতে চাইছে না। যাবে পাখি দেখতে? যাবে যাবে পাখি দেখতে? ওই দেখো কত পাখি, কত পাখি। আর মামি রান্না করছে, অনেক কিছু রান্না করছে, পরে সেগুলো শেয়ার করব। আর মা হচ্ছে এদিকে পুজো হবে, ষষ্ঠী পুজো, তো সেগুলোর প্রিপেয়ার করছে। আর আমি রোদে তাকাতে পারছি না, আমার চশমাটা রেখে এসেছি ভেতরে। এই দেখো আমার আনভি বুড়ি, আনভি বুড়ি, ও সেই দিন ঘুরে গেল ও দাদু বাড়ি থেকে, অথচ আজকে ভাবে মনে হচ্ছে আজকেই ও প্রথম এসছে। ও কোল থেকেই নামছে না, কারো কোলেও যাচ্ছে না, দাঁড়াচ্ছেই না।
মামা দেখেছো দেখেছো, আমার কোল থেকেই নামছে না। চলো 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 চলো, কোথায় যাব কোথায় যাব? ওপরে যাবে? দোতলায় যাবে মামার কাছে? মামার কাছে যাবে?
সেটা তো উপরে, সেটা তো উপরে।
না ওপরে নেই, ও বাজারে গেছে।
বাজারে।
আচ্ছা চলো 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 চলো, পাখি দেখতে যাবে? দেখেছো কেমন লাগে? পাখি দেখতে যাবে? পাখি দেখতে যাবে? চলো দোতলায় যাই, চলো মামা আছে দোতলায়।
ষাট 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 ষাট।
এই পাখা দিয়ে রং উঠছে এরকম।
হ্যাঁ হ্যাঁ।
এরকম আমি ভাবছি তেল ভাবছি এটা।
হ্যাঁ
ষাট ষাট ষাট।
এটা
ষাট বা সানফ্লাওয়ার।
ফাইবার।
ষাট বার ষাট সিক্সটি, ওরে বাবা, তাহলে
ষাট কেজি সব সব কিছু।
ওরে বাবা,
তো। আচ্ছা এটা ধুয়ে ধুয়ে এবার ওই ইয়েতে ওই জলটা রাখতে হবে, তাই তো? জলটা তো হলুদ হয়ে গেল, পাখায় এত রং করা যে
ষাটই।
হ্যাঁ, পাখায় রং করা।
জলটা হলুদ হয়ে গেল। তো এই জলটা, এটা হচ্ছে পাখা ধোয়া জল, আর এই জলটা হচ্ছে ঠাকুর ঘরে রেখে দেব, তারপরে সবার মাথায় দেওয়ার জন্য। তো এটা এখন নিয়ে যাচ্ছি মন্দিরে রাখার জন্য। তো এটা এখন, এই জলটা এখন মন্দিরে রেখে দেব, এটা সবার মাথায় দেওয়ার জন্য। এটা খোলা নেই, দাঁড়াও, পারবে খুলতে? প্রয়োজন আবার। এটা ঠাকুর ঘরে রেখে দিচ্ছি।
এই যে মামাদের ঠাকুর ঘর, এখানে হচ্ছে মায়ের মা লক্ষ্মীর মূর্তি আছে, গণেশ ঠাকুরের মূর্তি আছে, কৃষ্ণ আছে, বাবা ভোলানাথের শিবলিঙ্গ আছে, মা কালীর মূর্তি আছে, হনুমানজি আছে, বাবা লোকনাথ আছে। তো জলটা রেখে নিচে যাচ্ছি। নিচে আবার মাম্মাম হচ্ছে প্রতাপের কাছে আছে, ওর কাছে এখন একটু ইজি হচ্ছে। আমি এখন চেঞ্জ করে নেব, চেঞ্জ করে তারপর একটু রিল্যাক্স হয়ে বসবো। এই তো এখানে মামি রান্না করছে মাটন, আর ওইদিকে কই মাছ হবে, তারপরে চিংড়ি মাছ হবে। এদিকে আছে কই মাছ, আর এটা হচ্ছে মাটনের আলু। মামি এই যে মাটন কষাচ্ছে, মাটন রান্না হচ্ছে। তো আজকে যেহেতু ষষ্ঠী পুজো, তো তার জন্য এই পাতাই করে এইরকম করে ফলগুলো দিয়েছে, আর এখানে অনেক রকমের ফল দিয়েছে। তো আজকে ঠাকুরকে খুব সুন্দর করে পুজো দেওয়া হচ্ছে। তো এখন আমি শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি। তো মার হচ্ছে ওই ষষ্ঠী পুজোর যে নিয়মগুলো আছে ওগুলো করবে। আর আমাদের আসলে বিয়ের পরে তো ওইভাবে জামাই ষষ্ঠীটা হয়নি, কারণ বিয়ের পরেই এক দেশ থেকে আর এক দেশে আসলে ওইভাবে পসিবল হয়নি। ভিসা পাসপোর্ট হয়তো বা কখনো ভিসা শেষ হয়ে গেছে বা অফিসের প্রতাপের অফিসের কাজের জন্য হয়নি, তারপরে মাঝে কোভিডের সিচুয়েশন খুব খারাপ ছিল সেই জন্য হয়নি, মানে কোনো না কোনো কারণে জামাই ষষ্ঠীর সময় আর যাওয়া হয়নি। তো যার কারণেই আর কি এইবারই আমাদের ফার্স্ট টাইম জামাই ষষ্ঠী হচ্ছে, মানে সাত বছরের মাথায়, সাত বছর না সাত বছর প্লাস আট বছর চলছে এটা। তো এইবারই হচ্ছে ফার্স্ট টাইম জামাই ষষ্ঠী হচ্ছে।
একটু হাওয়া খেয়ে নাও এই সুযোগে, তাল পাখার হাওয়া। কাঁচ পুরোটা দিয়ে দেবো?
দাও।
কাছ থেকে। এটা আমার।
মামা নিয়েছে।
ও, এই এক একটা পাতার প্রসাদ হচ্ছে এক একজনের।
আর এই যে নিয়ে যাই এইগুলো বট কদলী পাতার প্রসাদ একটা।
ও আচ্ছা, ঠিক আছে। তো এই শাড়িটা হচ্ছে আমাকে মা দিয়েছে, তো এটা পরে নিয়েছি শাড়িটা। আর এই ব্লাউজটা আমার আগেই বানানো ছিল, একদমই নতুন ছিল, ফার্স্ট টাইমই পরলাম ব্লাউজটাও। আর মাকেও হচ্ছে তো হয়ে গেছে। এখন আবার আনভি ওদিকে খায়নি, আমার তো মানে জ্বালার শেষ নেই। আনভি খাওয়া নিয়ে আমি যেখানেই যাই সেখানেই আমাকে জ্বালা ভোগ করতে হয়। তো একটুখানি খাইয়ে ওকে, ওই যে পেছনে আমার দাদা উকি মারছে, দাদা ওর বউয়ের সাথে কথা বলছে, ও সারাদিন ওর বউয়ের সাথে ফোনে কথা বলে শুধু। তো হচ্ছে আনভি ওই খাওয়া নিয়ে যেখানেই যাবো সেখানেই প্রবলেম করবে। একটুখানি খেয়েছে, তো এখন আবার গিয়ে আমি চেঞ্জ করে আবার ওকে খাওয়াবো। তো ওর খাওয়াটা পুরোটা হয়নি। তো এখানে আছে আলু ভাজা, এটা বেগুন ভাজা আছে, আর হচ্ছে ভাত তো আছেই, আর এটা হচ্ছে শাক ভাজা, এটা মেবি কলমি শাক আছে, আর এটা হচ্ছে কই মাছ ভাপা, সাথে আছে স্যালাড, আর এদিকে আছে হচ্ছে এটা চিংড়ি মাছ ভাপা, চিংড়ি পোস্ত আর কি, আর এটা মাটন, আর এখানে আছে ডাল। তো বেশ অনেক কিছু করেছে। দুপুরবেলায় এত খেয়েছি যে পেট একদম ফুল হয়ে গেছে, মানে প্রত্যেকটা আইটেমই এত ভালো হয়েছিল রান্না, যার কারণে খাওয়াও বেশি হয়ে গেছিল। তো মানে এত বেশি খেয়েছি যে খেয়ে দিয়ে তারপরে ঘুমিয়ে গেছিলাম। আর আনভিকে অনেক ট্রাই করে ট্রাই করে তারপরে ঘুম পাড়িয়েছি। আনভি ঘুমোচ্ছিলই না, এত দুষ্টুমি করছিল সবার সাথে। তো এই সন্ধ্যা হয়ে গেছে, এখন একটুখানি চা খাবো। চা খেয়ে এই আর কি, এখন একটুখানি চা খাবো। তো আজকে রাত্রেবেলা আমাদের চলে যাওয়ার কথা, তো মেবি আজকে রাত্রে নাও যেতে পারি, কালকে সকালবেলা আমরা চলে যাব। তো দেখি, এখনো ফাইনাল হয়নি কিছু। রান্না হচ্ছে, তো প্রেসার কুকারে আনভির রান্না চলছে, আর আমি যাব একটুখানি বাইরে। আমি, মামি আর মা তিনজন একটু বাইরে যাব। আর হচ্ছে প্রতাপের কাছে আনভিকে রেখে যাব। আনভি প্রতাপকে একটু ঘুরিয়ে ফিরিয়ে, মানে একটু পাখিটা কি, মানে ও সরি পাখি তো নেই, রাত হয়ে গেছে, একটুখানি ঘুরাবে। তো চলো, আগে চা বানিয়েছে মামি, তো মামি চা বানিয়েছে, আগে চাটা খেয়ে নেই। আর চা খেয়ে আমি যাব একটুখানি বাইরে। আর পেছনে হচ্ছে প্রেসার কুকারে আনভি রান্না হচ্ছে। আনভি রান্নাটা হতে থাক, কারণ আসতে লেট হয়ে যেতে পারে। তো মা আনভির রান্নাটা বসিয়ে দিয়েছে, রান্না হচ্ছে ওদিকে। আর আমরা চাটা খেয়ে দেন বাইরে বেরোবো। মা চাটা ঠান্ডা হয়ে গেছে, আমি গরম করে নেই, ঠান্ডা হয়ে গেছে চা, চাটা ভাল লাগছে না খেতে, আমি আর একটুখানি গরম করে দেন খাচ্ছি। তো কাল রাতে আর ভ্লগটা কন্টিনিউ করতে পারিনি, বাইরে গেলাম, বাইরে গিয়ে আনভিকে এসে আনভিকে খাওয়াতে বসলাম, খাওয়াতে বস বসেই অনেকটা লেট হয়ে গেল। তারপর খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছিলাম। তো এখন সকাল আটটা বাজে, এখন উঠেই রেডি হয়ে নিয়েছি, কারণ হচ্ছে এখন আমরা চলে যাব। তো গাড়ি বুক করা হয়ে গেছে, এখন বেরিয়ে যাব। আর গিয়ে প্রতাপ আবার অফিস করবে, ওই জন্যই তাড়াহুড়ো করে এখন বেরিয়ে যাচ্ছি। তো চলো বাইরে বেরিয়ে দেন কথা হবে। তো বাড়িতে বেশ কিছুক্ষণ আগেই চলে এসেছি, এসে হচ্ছে আনভিকে খাইয়ে দাইয়ে ওকে একটু ঘুম পাড়িয়ে দিয়েছি। আর মাসি হচ্ছে আজকে আসবে না, মানে মাসি আগে থেকেই ছুটি নিয়েছিল, জামাই ষষ্ঠীর দিন আর পরের দিন, এই দুদিন হচ্ছে ছুটি নিয়েছিল। তো যার কারণে এসেই আমার অনেক কাজ ছিল, আর আমি ফোনটা মানে ধরতেই পারিনি। আর আস্তে আস্তে গাড়ির মধ্যে আমার শরীরটা এত খারাপ লাগছিল, হঠাৎ করে জানি না সাফোকেশন লাগছিল ভীষণ। আর মানে খুব জ্যাম ছিল, মানে গাড়িটা দাঁড়িয়েই ছিল, নড়ছিলই না, রীতিমতো দাঁড়িয়ে ছিল গাড়িটা অনেকক্ষণ ধরে। যেখানে আধ ঘন্টা চল্লিশ মিনিট লাগে আসতে, সেখানে দেড় ঘন্টার মতো লেগে গেছে। তো আনভিকে হচ্ছে শুধুমাত্র সকালবেলা দুধ খাইয়ে নিয়ে এসেছি। তো ভেবেছিলাম গাড়ির মধ্যেই হচ্ছে খাওয়াবো ওকে, কিন্তু গাড়ির মধ্যে খাওয়াতে পারিনি, কারণ আমার শরীরটা এত খারাপ লাগছিল গাড়ির মধ্যে। তারপর বাড়িতে এসে ওকে খাওয়ালাম। তো খাইয়ে দাইয়ে দুপুরে কি খাবে না খাবে সেগুলোর প্রিপারেশন নিলাম। তো ঘরটাও একটু গোছগাছ করার ছিল, সেগুলো করলাম। বেসিক্যালি মাই আমাকে অনেক হেল্প করেছে, মানে মাই করে দিয়েছে সব কিছু। তারপরেও আমার যেগুলো করার সেগুলো তো করতেই হবে, সেগুলো তো আর মা করতে পারবে না। যেমন আনভিকে খাওয়ানোর, তারপরে ওকে ফ্রেশ করা, ওকে স্নান করালাম এসে। তো এই সব কিছু করে টোরে জাস্ট আমি একটুখানি বসলাম। তো আমারও ঘুম চলে এসেছিলো আনভিকে ঘুম পাড়াতে গিয়ে। আনভি এখন একটু ঘুমোচ্ছে। তো এই আর কি। তো ভ্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। আজকের মতো বাই গাইস।